Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। I hope যে আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। সকাল এখন কটা বাজে বলো তো? ওই 7টা মতো বাজবে। সকাল সকালই আজকের ব্লগটা শুরু করে দিলাম। অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, প্রায় 5:45টার দিকে আমি ঘুম থেকে উঠেছিলাম। বাসি কাজকর্ম সেরে স্নান টান করে এই যে ছাদের উপরে এলাম। কিছু কাচাকাচি করেছিলাম, সেগুলোও শুকাতে দিয়ে দিলাম, আর কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলোও শুকাতে দিলাম। আজকে অনেকটাই কাজের চাপ রয়েছে, যার জন্য সকাল সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। না হলে সময় মতো সব কাজ শেষ করে উঠতে পারবো না, সব কাজেরই এলোমেলো হয়ে যাবে। যার জন্য অনেক সকাল সকালে উঠে পড়েছি। তাহলে কি হবে, সময় মতো সব কাজ সেরে নিজেকে টেনশন ফ্রি রাখতে পারবো, মাথার মধ্যে কোনো চাপ থাকবে না। তো এখন আমি যাব পুজো করতে, তাই ফুলগুলো তুলে নিয়েছি। জানো তো এখন ফুল তেমন একটা হচ্ছে না, জবা ফুল বলো, নয়নতারা ফুল বলো, যাই বলো না কেন, কোনো ফুলই তেমন একটা হচ্ছে না। ওই দু একটা জবা হচ্ছে, আর ওই কি বলে টগর ফুল নাকি ওই দু একটা হচ্ছে। তো যাই হোক, ফুলগুলো তুলে নিলাম। আর এই লাল ফুলটা কত সুন্দর দেখতে, কালারটা এত মিষ্টি, এত মিষ্টি যে কী বলবো, খুব সুন্দর ফুলটা দেখতে। তো ফুলগুলো তুলে নিচে রেখে সিংহাসন আরও পরিষ্কার করে ঠাকুরের বাসনগুলো নিয়ে এলাম। এই যে এখন ঠাকুরের বাসন আরও ধুয়ে নিলাম। আজকে কাজের অনেক ব্যস্ততার মধ্যেই ব্লগটা শুরু করেছিলাম। কাজের চাপ বলতে আজকে জানো তো মেয়ের স্কুলে যেতে হবে। তোমাদেরকে বলেছিলাম না যে মেয়ের স্কুলে গ্র্যান্ড প্যারেন্টস ডে সেলিব্রেশন হবে, তো আজকেই সেই দিনটা। তো আমাকে মেয়েকে ঘুম থেকে তুলে ওকে রেডি করাতে হবে, ওকে ড্রেস আরও পরিয়ে মেকআপ আরও করিয়ে নিয়ে যেতে হবে। 9টা কিংবা 9টা 15-র মধ্যে ওখানে ঢুকতেই হবে ও দাদুকে নিয়ে। বাবাও যাবে, তোমাদের দাদাভাই, আমি সকলেই যাব। যার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে এইসব কাজকর্মগুলো গুছিয়ে নিলাম, কারণ এইসব কাজকর্মগুলো ফেলে রেখে তো আর বেরোতে পারবো না। মেয়েকে নিয়ে যে কখন ফিরবো তারও কোনো ঠিক ঠিকানা নেই, তাই এইসব কাজকর্মগুলো তো আমাকে করে যেতেই হবে। আর জানো তো কালকে রাত্রে আমি ঠিকঠাক ঘুমাতেই পারিনি, ঠিকঠাক বললেও ভুল হবে, ঘুমাইনি বললেই চলে। আসলে মাথার মধ্যে যদি এত টেনশন থাকে তাহলে কী করে ঘুমাই বলো? শুধু ভাবছি যে সকালে উঠে এই সব কাজকর্মগুলো কখন করব, কখন মেয়েকে মেকআপ আরও করিয়ে স্কুলে ছাড়তে যাব, মানে এই সমস্ত কিছু টেনশন করতে করতে আমার রাতের ঘুমটাই চলে গেল। শুধু উঠে উঠে মোবাইলে টাইম দেখছি, ঘুমাচ্ছি, টাইম দেখছি, ঘুমাচ্ছি।
ভাবছিলাম যে যতক্ষণ না 5:30 বা 6টা বাজে উঠবো না, তারপরে 5:45টায় ঘুম থেকে উঠেছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে পুজোটা তো করে নিলাম, তারপরে নিচে এসে মেয়েকে তুলে ওকে রেডি করিয়ে দিয়েছি। আর বাসি বিছানাটাও পড়ে থাকবে কেন, সেটাও ঝেড়ে পরিষ্কার করে নিলাম। হোক বলো তো মেয়েকে কেমন লাগছে দেখতে। এই ধরনের ড্রেস এই প্রথমবার ও পরলো, কুর্তি লেগিংস ও কোনোদিনও পরেনি, এই প্রথমবার পরলো। ও যেহেতু মিউজিকে রয়েছে তাই স্কুল থেকে এই ড্রেসটাই ওর সিলেকশানে রয়েছে। তো ওর বাবাই বলছিল মেয়েকে নাকি একদম ভালো লাগছে না মেকআপ করতে। আমি তো হালকা মেকআপ করেছি, তাই বললাম যে কেন ভালো লাগছে না, আমি তো তেমন উগ্র মেকআপ কোনো কিছুই করাইনি। তখন বলছে না আমি মেকআপের কথা বলছি না, আসলে সাজলে না মেয়েকে বড় বড় লাগে, আর না সাজলে ছোটো মতন লাগে, সেই জন্য ভালো লাগছে না। পার্সোনালি আমার দিক দিয়ে তো মেয়েকে বেশ মিষ্টিই লাগছিল। আসলে এই ধরনের সাজতেও সাজে না, তো সাজলে বেশ ভালোই লাগছিলো। আর কতটা যে ও এক্সাইটেড ছিল তোমাদেরকে কী বলবো। আজকে জানো তো ঘুম থেকে ওকে একবার ডাকতেই উঠে পড়লো। এমনি দিনে ডেকে ডেকে মুখটা মানে ফেটে যায়, তখন ওঠে না, আজকে কিন্তু এক ডাকেও উঠে পড়েছিল। যাই হোক, ওর দাদু জেঠু আর ও বেরিয়ে গেল। আমার তো যাওয়ার কথা ছিল, আমি কুর্তি আর পরে রেডিও হয়ে গেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলল দেখো এখন যখন দাদা যাচ্ছে তাহলে দাদার সাথে ওরা চলে যাক, ওরা ঢুকে যাক, আমরা না হলে আধ ঘন্টার পরে যাব। একটু দেরি করে গেলে তো অসুবিধা কিছু হবে না, সেই তো আমাদেরকে বাইরে বসে থাকতে হবে, কারণ পেরেন্টসদের অ্যালাউ নেই, শুধু গ্র্যান্ড পেরেন্টসই অ্যালাউ। তো বাইরে বসবো, তার থেকে এক কাজ করো একটু পরে বেরোবো, তাহলে আমি অফিসটা একদম বেরিয়ে চলে যেতে পারবো, নাহলে আবার আসবো আবার যাব। তো এই নিয়ে একটু দুজনে ঝগড়াও হয়ে গেল, কারণ তোমাদের দাদাভাই যদি এটা আমাকে আগে থেকে বলতো তাহলে আমি রেডি হতাম না, আমি একটু পরে রেডি হতাম। যাই হোক, পরে ভাবলাম সে যখন দেরি করে বেরোবো তাহলে ও টিফিনটা করে নেই। কালকে রাত্রে আমি মুগ কড়াই সেদ্ধ খেয়েছিলাম, তো একটু বেশি করে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ পরের দিনে ওকে টিফিন দেবো বলে। তো সেই মুগ কড়াইটা দিয়ে আমি তড়কা বানিয়ে নিলাম আর রুটি করে দিলাম। এদিকে ওরা তো চলে গেছে, মাথার মধ্যে টেনশান হচ্ছে যে মানে ঠিক মতো ঢুকতে পারবে কি না, কী করবে না করবে। বাবাকে স্কট কার্ডটা দিয়ে দিয়েছি, গ্র্যান্ড পেরেন্টসদের হাতে স্কট কার্ডটা দিতে বলেছে। তো বাবা হারিয়ে টারিয়ে ফেলবে কি না, আসলে বুঝতেই পারছো বাবাকে না বাচ্চাদের মতো কেয়ারটেকার করতে হয়। বাবা যদি বুঝদার হতো তাহলে অত টেনশানই থাকতো না। তো যাই হোক, টেনশান হচ্ছিলো। আর এদিকে দেখো আমার সকালের যেসব কাজকর্মগুলো ছিল সেগুলো কিন্তু আমি ওই টাইমের মধ্যে কমপ্লিট করে নিলাম। সকালে উঠেছিলাম বলে, মানে সকাল সকাল উঠেছিলাম বলে কাজগুলো কমপ্লিট করে উঠতে পারলাম, নাহলে কিন্তু কোনো কিছুই হতো না। তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথে বেরিয়ে পড়লাম।
তো মেয়ের স্কুলে যেতে যেতে আমরা এখন এসেছি হেলথ সেন্টারে। আসলে শ্বশুরমশাইয়ের না একটা টেস্ট দিয়েছিল, এএসআইতে যখন ডাক্তার দেখাতে গেছিলো তো উনি একটা টেস্ট দিয়েছিলেন আর বলেছিলেন যে এক মাসের পরে ওনার সাথে আবার দেখা করতে।
তো এক মাস হয়ে গেল, 18 তারিখ না 19 তারিখে এক মাস হলো, তো এক মাসের পরে যেতে বলেছে। এই টেস্টটা করবো করবো আজকাল করে আর করা হচ্ছিলো না, তো আজকে ভাবলাম যে বাবার যখন ছুটি আছে তাহলে টেস্টটা করেই নাও। তো এখানে ভাবছি টেস্ট করবে, যদি এখানে না হয় তাহলে বেহালায় সেটিতে আরও করবে। তো ওই জন্য তোমাদের দাদাভাই গেল যে মানে এখানে তো কোনোদিন করিনি টেস্ট, আরও এই প্রথমবার এলাম। তো ভাবছি তো ও দেখা করতে গেছে, দেখি টেস্টটা হয় কি হয় কি বলে না বলে, ওই জন্য ও গেল ভেতরে, আমি এই বাইরেটা দাঁড়িয়ে আছি। এদিকে টুপুর টুপুর করে বৃষ্টি পড়ে যাচ্ছে, পুরো ভিজে গিয়েছি। আর এতটা হালকা বৃষ্টি পড়ছে রেনকোট পরার মতোও নয়, আবার না পরলেও ভিজে যাচ্ছে এরকম। যাই হোক, রেনকোট নিয়েছি, ব্যাগের মধ্যেই আছে, আর মেয়ের রেনকোটও নিয়ে নিয়েছি। জানি না মেয়ের ওখানে গিয়ে কখন পৌঁছাবো, সবাই ফোন করছে যে কোথায় আছো কোথায় আছো। তো আমি বললাম রাস্তায় যাচ্ছি যাচ্ছি আর কি, যাচ্ছি তো যাচ্ছি। তো যাই হোক ও আসুক, তারপরে গিয়ে বেরোবো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো এখানে যে কাজের জন্য এসেছিলাম ওটাও হয়ে গেল, বুকিং করে নিয়েছি। বাবাকে স্কুল থেকে নিয়ে এসে এখানে ঢুকবো, দিলে বাবার টেস্টটা করে নেব। কথা বলতে বলতে মেয়ের স্কুলে পৌঁছে গেছিলাম আমরা 10টা 10-এর দিকে বা 15, যাই হোক না কেন। তারপরে বাইরে কিছুক্ষণ ওয়েট করলাম, 10:30 সময় ওদের ছুটি হওয়ার কথা ছিল, তাই 10:30টার সময় গেটটা খুলতে আমরা ভেতরে ঢুকেছিলাম। কিন্তু 10:30টার সময় ওদের ছুটি হয়নি, ওদের ছুটি হয়েছিল 11টা বাজতে 10 মিনিট বাকি ছিল, ওদের ছুটি হয়েছিল। সবাই মিলে আমরা বেশ কয়েকটা ফটো তুলে নিলাম। তারপরে ওদের ছুটি হলো, গ্র্যান্ড প্যারেন্টসদের হাতেই ওদেরকে দিয়ে দিয়েছিল। এবার সবাই দেখো সকলের ফটো তুলতেই ব্যস্ত, মানে সব বাচ্চাদের ফটো তুলতেই ব্যস্ত। আর কত কিউট কিউট লাগছে বাচ্চাগুলোকে, খুব সুন্দর লাগছে। এই বাচ্চাটাকে দেখো কত সুন্দর লাগছে না, মেকআপ করেছে, মানে ও বুড়োর সাজ সেজেছে আর কি, ওকে খুব মিষ্টি লাগছে। আর তারপরে আমার মেয়ে এলো, আর সঙ্গে দেখো এই মানি প্ল্যান্ট পটটা দিয়েছে। কিছুদিন আগে ওর স্কুলে এই পটটা মানে দিতে বলেছিল প্রজেক্টের জন্য, সেটা যে এই সময় দেবে সেটা আমরা মানে বুঝতে পারিনি। তো দাদু নাতনিদেরকে দাঁড় করিয়ে সবার ফটো আরও তুলিয়েছে ম্যাম। তারপরে তোমাদের দাদা ভাইও দু চারটে ফটো তুলে নিল ও দাদুর সাথে। এখন ওর ফ্রেন্ডদের সাথে ওর ফটো তোলা হচ্ছে। তো অনেকক্ষণই ওখানে আমরা ছিলাম জানো তো, সবার সাথে ফটো তোলা তুলি, কথাবার্তা হেন তেন, অনেকক্ষণই ওখানে ছিলাম। বাচ্চাগুলো বেশ আনন্দ মজা করলো। তারপরে তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল অফিসে, আর আমি বাবা মেয়ে চলে এলাম ওই যেখানে বাবার টেস্ট হওয়ার কথা ছিল ওখানে। তো ওখানে এসে অনেকক্ষণই বসেছিলাম। ডাক্তার মানে যিনি টেস্টটা করবেন উনি আসছিলেনই না, বেশ মানে 40 মিনিট পরে মনে হয় উনি এলেন। তারপরে বাবার টেস্ট আরও করিয়ে বাড়িতে এলাম। বাড়িতে আসতে আসতে প্রায় আমার 12:45 কি 12:30 মতো বেজে গেছিলো। তো এসে চেঞ্জ করেই সঙ্গে সঙ্গে চলে এলাম রান্নাঘরে। তো যা কিছুটা রান্নাবান্না করে নিয়েছিল, এখন আমি ভাত একদিকে বসিয়ে দিলাম আর একদিকে পুঁই শাক যা কেটে রেখেছিল ওটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ভাতটা একটু বেলা করে বসালাম, তাহলে কী হবে বলো তো, রাতে আর আমাকে ভাত করতে হবে না।
রান্না চাপিয়ে দিয়ে এদিকে চলে এলাম, তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। আজকে অনেক কটা পার্সেল চলে এসেছে, মানে একসঙ্গে, মানে যেদিন আমরা অর্ডার করি একসঙ্গে সব কটাই অর্ডার করেছিলাম, ওই জন্য একসঙ্গে সব চলে এসেছে। মনে হয় আরও দু তিনটে মতো সেটা আসেনি, বাকিগুলো সব আজকেই চলে এসেছে। এই দেখো একটা, দুটো, তিনটে, ও সরি না চারটে, এই যে চারটে। তো চলো তোমাদের সামনে সব এক একটা করে ওপেন করা যাক। এগুলো সব পুজোর কেনাকাটা হচ্ছে আস্তে আস্তে করে অনলাইনে। ও ওয়াও, অনেক বড়। হ্যাঁ দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। তো এই দেখো ছেলেটার জন্য একটা গেঞ্জি অর্ডার করেছিলাম, ওটাই চলে এসেছে। এই যে হোয়াইট কালার, আর এখানে কি কপি নাকি এটা নাকি লেখা আছে। তো এই আর তার সাথে ওই প্যান্ট, গেঞ্জি আর প্যান্টের সেট। চলো নেক্সট। একসঙ্গে যখন 4-5টা চলে আসে একসঙ্গে, খুব মানে ইন্টারেস্টিং লাগে মানে প্যাকেটগুলো ওপেনিং করতে। এটাও একটা জামা অর্ডার করেছি, এটা আমার দিদির ছেলের জন্য করেছি। এই যে কালারটা খুবই সুন্দর, অনেকটা ওই পেস্তা কালার বলে এটাকে আর কি, ওই কালারে। এই যে বেশ ভালো কালারটা কিন্তু খুব সুন্দর। আর তার সাথে এই প্যান্টটা, জামা আর প্যান্ট। ওকে চলো নেক্সট। নেক্সট এই যে দুটো কম্বো রয়েছে, ওয়ান পিস মনে হয়, যা ওর মামার মেয়ের জন্য অর্ডার করেছিল, দুটো অর্ডার করেছে। তো চলো কেমন এসছে একটু দেখি। এগুলো কিন্তু বড়দেরও রয়েছে, আমরা ছোট সাইজ যদিও অর্ডার করেছিলাম, এগুলো বড়দেরও রয়েছে, মানে আমাদের সাইজেরও রয়েছে। ভেবেছিলাম আমি আর যাও একটা নিয়ে নেবো, কম্বো যেহেতু আছে, ও একটা আমি একটা নিয়ে নেবো। তো যাই হোক এখন নিয়ে নিই। খুব সুন্দরই হয়েছে, ঘেরটাও বেশ দেখো অনেকটাই রয়েছে। এই যে ভালোই এসছে দুটো। যদি কেউ প্রাইস জানতে চাও তাহলে কমেন্ট করবে, আমি তোমাদেরকে জানিয়ে দেবো প্রাইসটা। আর এই যে ঘেরগুলো কিন্তু বেশ মানে বড়, ছোট নয় ঘেরগুলো, এটাও বেশ সুন্দর। দুটো কম্বো আছে। দুটো পর্দা নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো পর্দাগুলো তো ভীষণই ভালো এসেছিলো, সেই জন্য আবার চারটে পর্দা অর্ডার করেছিলাম।
দুটো পর্দায় এসছে। তো এখানে আমাদের একটু বোঝার গণ্ডগোল হয়েছে, সেটা হলো কি বলতো, আমরা ভেবেছিলাম এই দুটো পর্দা মিলে একটা সেট, যেটার দাম ছিল 339 এরকম সামথিং। তো আমরা সেই হিসেবে দুটো অর্ডার করেছিলাম, ভেবেছিলাম চারটে মানে দুটো সেট। তো পরে দেখি না দুটো দিয়েছে, এক একটা দাম ছিল 339 টাকা করে। এই একটু বোঝার গণ্ডগোল হয়েছে আমাদের। তবে পর্দাগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। হয়তো পর্দাগুলো আমরা রিটার্ন করব, কারণ অনেকটা দাম বলে মনে হচ্ছে। দেখা যাক কী হয়। তোমাদের দাদাভাই আরও এসে দেখুক, যদি ওরা বলে ঠিক আছে তো ঠিক আছে, আর যদি বলে রিটার্ন করতে তো রিটার্ন করে দেবো। তো দেন আমি রান্নাঘরে চলে এলাম। আসলে না কোনো পার্সেল আরও এলে আমি যতক্ষণ না খুলবো ততক্ষণ আমার মনটা ওই পার্সেলের দিকেই পড়ে থাকবে, তাই জন্য আগে পার্সেলটা খুলে এলাম, দেখে এলাম, মনটা শান্তি হয়ে গেল। এবারে আমি রান্নাঘরে চলে এলাম। একটুখানি ফ্রিজে চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছটা দিয়ে পুঁই শাকটা রান্না করে নিলাম। পুঁই শাকটা জানো তো ঘরেরই পুঁই শাক হয়েছিল, একটুখানি কেটে এনেছিলাম, সেটা দিয়েই চচ্চড়িটা করলাম। আর ফ্রিজে এই পমফ্রেট মাছগুলোও ছিল, সেই পমফ্রেট মাছগুলো ঝাল করে নেবো। এই হলো আজকে রান্নাবান্না। আর যা ওদিকে ডাল আর কুঁদলই ভাজা করে নিয়েছে।
আর এদিকে রান্নাবান্না করতে করতে ওদিকে সংসারের টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। কিছু জামা কাপড় গোছানো ছিল সেগুলো গোছালাম, মেয়েকে স্নান টান করে দিলাম। আর জানো তো ছেলেটার জ্বর হয়েছে, আর 7-8 দিন হয়ে গেল ছেলেটার জ্বর কমছে না, মানে কমছে না বলতে কি ভালো হয়ে যাচ্ছে দু একদিন, আবার চলে আসছে। ছেলেটার শরীরটা ভালো না, আর এই ওয়েদারটা না খুব খারাপ, সবারই জ্বর হচ্ছে, সবাই একটু সাবধানে রাখো বাচ্চাগুলোকে। তো রান্নাবান্না শেষ, এখন আমি গ্যাস কাউন্টার আরও সব মুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো। এইভাবে প্রত্যেক দিন সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য কাজকর্ম করে যাই ঘরে বাইরে সব দিক দিয়ে। আর সকাল সকাল উঠেছিলাম বলে দেখো আজকে কাজকর্মগুলো ঠিক ঠিক সময়ে হয়ে গেল। তো চলো আজকে এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। সবাই ভালো।